গর্ভবতী এবং দুগ্ধদানকারী মায়েদের পুষ্টি। মনে রাখতে হবে, একজন স্বাভাবিক মানুষের তুলনায় একজন গর্ভবতী মায়ের অবশ্যই অবশ্যই বেশি খাবার প্রয়োজন। তাকে তিন বেলা নিয়মিত খাবারের সাথে বাড়তি দুই বেলা অবশ্যই হালকা খাবার খেতে হবে, অর্থাৎ তাকে অবশ্যই দিনে পাঁচবার খাবার খেতে হবে। তার খাবারের মধ্যে যেসব কিছু থাকবে: মাছ, মাংস, ডিম, দুধ, ফল, মূল, শাকসবজি। খাবারের মধ্যে ছোট মাছ অথবা বড় মাছ, মাংস, মাংস জাতীয় খাবার, ডিম, দুধ, বিভিন্ন ফল, প্রতিদিন একটি করে আয়রন ট্যাবলেট এবং প্রতিদিন একটি করে ক্যালসিয়াম ট্যাবলেট। অবশ্যই অবশ্যই মায়ের পুষ্টির জন্য এবং গর্ভবতী মা এবং দুগ্ধদানকারী মায়ের জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি খাবার পরিবেশন করতে হবে, যাতে মা সুস্থ থাকে এবং বাচ্চা সুস্থ থাকে। মায়ের পুষ্টি নিশ্চিত না হলে বাচ্চার পুষ্টিও নিশ্চিত হয় না। এক্ষেত্রে মাও যেরকম রোগাক্রান্ত থাকে বা অসুস্থ থাকে, যে শিশুটি জন্ম নিবে সেও অসুস্থ থাকবে বা অপরিপক্ক থাকবে, অপুষ্টিতে ভুগবে। এবং যে বাচ্চাটি জন্ম নিয়েছে তার বুকের দুধ পর্যাপ্ত না হলে সেও অপুষ্টিতে ভুগবে। তাই বাচ্চার সুস্থতা নিশ্চিত করতে হলে মাকে অবশ্যই অবশ্যই পুষ্টিকর খাবার নিশ্চিত করতে হবে।